নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি মঙ্গলের রাশি পরিবর্তন এই বিষয়ে ভিডিও আলোচনা নিয়ে। মঙ্গল তার মূল ত্রিকোণ অবস্থান স্বক্ষেত্র মেষ রাশি ত্যাগ করে শুক্রের রাশি কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষতে প্রবেশ করবে এবং এই সাথে সাথে মঙ্গলের যে পঞ্চমহাপুরুষ রাজযোগের রুচক যোগের সমাপ্তি ঘটবে এবং রাহু মঙ্গলের বা কেতু মঙ্গলের ত্রিকোণ অবস্থান শুরু হবে এবং বৃহস্পতি মঙ্গলের সহ অবস্থান আমরা লক্ষ্য করব। এই মঙ্গলের গোচরের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে যে পরিবর্তন, তার অনেকটাই আলোচনা করার আমরা চেষ্টা করব। মূল আলোচনা শুরু করার আগে আমি আপনাদের বেশ কিছু বিষয় অবগত করতে চাইব যে
আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন। ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
মঙ্গল আমাদের ভূমি, অ্যাঙ্গার বা রেগে যাওয়া, প্রতিক্রিয়া দেওয়া, এগিয়ে চলার ক্ষমতা, ক্ষাত্র তেজ, অনিয়ন্ত্রিত আগুন বা অগ্নি, মাটি, কিছুটা পার্ট অফ ইমোশন, ভাই বা ভ্রাতৃস্থানীয় ব্যক্তি, গৃহের কিছু অংশ, ভারী যন্ত্রাংশ ইত্যাদিকে ডিনোট করে। মঙ্গল কোনো জন্মছকে যদি শুভ অবস্থায় থাকে তবে সেই ব্যক্তির এগিয়ে চলার ক্ষমতা বা সেই ব্যক্তির কোনো কিছুকে জয় করার যে ক্ষমতা বা ইচ্ছা শক্তি তা অনেক অংশে বেড়ে যায়। মঙ্গলের খারাপ অবস্থানের জন্য একটি জন্মছকে মাঙ্গলিক দোষ তৈরি হয়। মাঙ্গলিক দোষ যখন তৈরি হয় তখন সে ব্যক্তির জীবনে দাম্পত্য সম্পর্ক, প্রেমপ্রীতি সম্পর্ক, গৃহ পরিবেশ, কর্মক্ষেত্র ইত্যাদি নানান ক্ষেত্রে বা সমস্যা তৈরি হয় বা বাধা সৃষ্টি হয় এবং সেই ব্যক্তি নিজেই নিজের এগিয়ে চলার পথে যে বাধা তা সৃষ্টি করে তার নিজের ভুলের কারণে। এমত অবস্থায় কালপুরুষের দ্বিতীয় ভাব বৃষ রাশিতে মঙ্গল কালপুরুষের প্রথম ভাব এবং অষ্টম ভাবের কারক প্রবেশ করছে। সেই রাশিতে অলরেডি বৃহস্পতির অবস্থান রয়েছে এবং কেতুর বক্র দৃষ্টি রয়েছে। এই হলো বৃষ রাশির যে বর্তমান সিচুয়েশন তা। আমি আপনাদের প্রথমেই সময় সম্পর্কে অবগত করব যে জুলাই মাসের 2024 সালের জুলাই মাসের 12 তারিখ মঙ্গল স্বক্ষেত্র ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করছে এবং সাথে সাথে তার রুচক যোগ, পঞ্চমহাপুরুষ যে যোগ রয়েছে, যে যোগ মঙ্গল দ্বারা নির্মিত হয়, মঙ্গল যখন স্বক্ষেত্র বা উচ্চক্ষেত্র থাকে তখন এই যোগের সমাপ্তি ঘটবে এবং গুরু ভৌম যোগ বা মঙ্গল বৃহস্পতির যে যোগ তা কিন্তু শুরু হবে। এই গুরু ভৌম যোগ আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি যোগ। এই যোগের অনেক শুভ আছে এবং অশুভ ফলও রয়েছে। গুরু ভৌম যোগ নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব এবং কেতুর দৃষ্টি এবং রাহু থেকে মঙ্গলের অবস্থান তৃতীয়, এটাও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ হবে। আমি আপনাদের মঙ্গলের সাপেক্ষে অন্যান্য গ্রহের অবস্থান সম্পর্কে জানাই। বৃষ রাশিতে অবস্থানের পর মঙ্গল সাপেক্ষে রবি দ্বিতীয় থাকছে এবং তারপর তৃতীয় যাবে। ঠিক তার 3 দিন পর শুক্র মঙ্গল সাপেক্ষে তৃতীয় এবং বুধ তৃতীয় থাকবে প্রথমে, তারপরে চতুর্থে যাবে দুজনেই। কেতু অবস্থান নবমের, কেতুর অবস্থান পঞ্চমে থাকছে। শনি একাদশ দ্বাদশ দশমে থাকছে, অর্থাৎ মঙ্গলের যে কর্মভাব তা নিয়ন্ত্রণ করবে শনি, বক্রী শনি। একাদশে রাহু, তার যে আয় স্থান বা প্রফিট সেই জায়গাটা নিয়ন্ত্রণ করবে মঙ্গলের রাহু। এই হলো গ্রহের অবস্থান। মঙ্গলের বৃষরাশিতে অবস্থানের ফলে মঙ্গলের চতুর্থ দৃষ্টি সিংহ রাশিতে, মঙ্গলের সপ্তম দৃষ্টি বৃশ্চিক রাশিতে এবং অষ্টম দৃষ্টি ধনু রাশিতে থাকবে। খুব তাৎপর্যপূর্ণ, বৃশ্চিক রাশিতে মঙ্গলের দৃষ্টি আগেও ছিল, এর আগের ট্রানজিটের বা যখন মেষ রাশিতে অবস্থান ছিল তখনও ছিল। বৃশ্চিক রাশিতে রাহুর দৃষ্টি রয়েছে, শনির দৃষ্টি রয়েছে, মঙ্গলের দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি, এতগুলো গ্রহের যে দৃষ্টি এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং বৃশ্চিকের যে ধাইয়া চলছে তারা এই সময় মানসিকভাবে সিদ্ধান্তগতভাবে নানান রকম আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাবেন। আরো বিস্তারিত বৃশ্চিক রাশিতে জানতে চান আপনাদের মাসিক রাশিফল অবশ্যই ফলো রাখতে হবে। মঙ্গলের যে গোচর শুক্রের রাশিতে, কালপুরুষের দ্বিতীয় ঘর আমাদের পরিবার, অর্থ, বাকশক্তি, খাদ্যাভ্যাস ইত্যাদিকে ডিনোট করে এবং আমাদের দ্বিতীয় ভাব পৃথ্বীতত্ত্বের রাশি, সেই পৃথ্বীতত্ত্বের রাশিতে ল্যান্ড বা ভূমিকারক গ্রহ মঙ্গলের প্রবেশ, এতে করে আমাদের সমাজে বা রাজনৈতিকভাবে জিওপলিটিক্যাল সিচুয়েশন, যে রাজনৈতিকভাবে মানুষের বা বিভিন্ন রাষ্ট্রের যে দখলদারি, বা আমরা জানি যে পৃথিবীর যত যুদ্ধ, যত সমস্যা, সমস্তটাই ল্যান্ড কেন্দ্রিক বা জমি কেন্দ্রিক, জমির অধিকার কার হাতে থাকবে সেই তাকে কেন্দ্র করেই আমাদের যত যুদ্ধ, যত হানাহানি, যত রক্তপাত, সেই পৃথ্বীতত্ত্বের রাশিতে যখন ভূমিকারক গ্রহ অবস্থান করে এবং সেখানে যখন কেতুর মতো গ্রহের দৃষ্টি থাকে, এতে করে বিভিন্ন দেশের মধ্যে ল্যান্ড নিয়ে যাদের ডিসপুট বা সমস্যা রয়েছে, আমাদের পার্শ্ববর্তী দেশ বা প্রতিবেশী দেশের সাথেও রয়েছে বা বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের পৃথিবীতে প্রাচীনকাল থেকে তা রয়েছে, সেই সমস্ত জায়গায় নানান রকম জটিলতা দেশের মধ্যে সৃষ্টি হওয়ার চান্সেস কিন্তু থাকছে। যেহেতু রাহু থেকে তৃতীয় এই অবস্থান হতে চলেছে, সেহেতু রাহুর যে ফোর্স তা অনেকটাই পড়বে মঙ্গলের উপরে। মঙ্গলের এই অবস্থান ফলের জন্য যারা ল্যান্ড বা সিভিল মামলায় জড়িত রয়েছেন বা চলছে আপনাদের শরিকি বিবাদ বা যে কোনো অবস্থায় আপনাদের ল্যান্ড রিলেটেড বা ভূমি রিলেটেড বা জমি বাড়ি সম্পর্কিত, রিয়েল এস্টেট সম্পর্কিত, ফ্ল্যাট সম্পর্কিত বা শরিকি ঝামেলা চলছে, তা মামলা মকদ্দমায় যদি পৌঁছায়, এই সময় বিভিন্ন রকম চেঞ্জেস আপনারা লক্ষ্য করবেন। তবে তা কি চেঞ্জেস তা নির্ভর করছে আপনাদের ব্যক্তিগত জন্মছকের ওপর। আপনাদের ব্যক্তিগত জন্মছক যদি পজিটিভ থাকে বা শুভ অবস্থায় থাকে বা দশান্তর্দশা যদি শুভ অবস্থায় থাকে বর্তমানে, আপনারা অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন। দশান্তর্দশা যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনারা নেগেটিভ রেজাল্ট পাবেন। তবে নেগেটিভ রেজাল্ট পাওয়ার জন্য অনেকগুলো কন্ডিশন এবং পজিটিভ রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু বেশ কিছু কন্ডিশন রয়েছে। তবে আপনাদের যারা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের আমি বলবো ব্যক্তিগত জন্মছক অবশ্যই বিচার করানোর প্রয়োজনীয়তা রয়েছে যারা এরকম ক্রিটিক্যাল সিচুয়েশনে রয়েছেন। এছাড়া বলবো যাদের বাক নিয়ন্ত্রণ থাকে না বা কোনোরকমভাবে বাক সংযমের অভাব আছে, তাদের যদি রাহুর দশা এবং মঙ্গলের অন্তর্দশা বা দশান্তর্দশা যদি মঙ্গল থাকে, আপনারা এই সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, না হলে আপনাদের মান সম্মান হানির একটা প্রবাবিলিটি কিন্তু সম্ভাবনা কিন্তু থাকছে। এছাড়াও যাদের শরীরই যারা পরিবার নিয়ে নানান রকম সমস্যায় রয়েছেন, সেই সমস্ত ব্যক্তিদের বলবো দশা অন্তর্দশা যদি খারাপ থাকে আপনারা প্রয়োজনে জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই গ্রহণ করতে পারেন, এটা আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো হবে। যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, ইলেকট্রনিক্সের ব্যবসা করেন, ইলেকট্রিক্যাল প্রোডাক্টের ব্যবসা করেন বা চাষাবাদ করেন, তার দশান্তর্দশা একটু স্টেবল থাকলে এই সময় আপনাদের যথেষ্ট পটেনশিয়াল বা শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। মঙ্গলের এই গোচর যেহেতু বৃহস্পতির সাথে থাকছে, যারা নতুন জমি বাড়ি কিনতে চাইছেন বা বাড়ি করতে চাইছেন, সেই সমস্ত ব্যক্তিদের জন্য কিন্তু খুব ভালো টাইম রয়েছে। দশম দশা একটু ভালো থাকলে আপনাদের গৃহ সম্পর্কিত, ল্যান্ড সম্পর্কিত কেনা বেচার ক্ষেত্রে শুভযোগ থাকবে। তবে যদি সেক্ষেত্রে কেতুর দৃষ্টি আপনাদের জন্মকালীন থাকে এবং সেটা যদি নেগেটিভ হয় এবং বর্তমান দশান্তর দশা যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনারা ঠকে যাওয়ার সম্ভাবনা থাকছে। Investment, stock market, share market invest করলে মঙ্গল সম্পর্কিত যে কোনো প্রোডাক্ট সেই সমস্ত ক্ষেত্রে করবেন বা লং টার্ম ইনভেস্টমেন্ট সেটা করা কিন্তু আপনাদের জন্য উচিত হবে। এছাড়া বলবো, যারা পরিবার সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, বিশেষত নতুন সন্তান, বিবাহ, তাদের ক্ষেত্রে এই সময় যথেষ্ট তুলনামূলক বেটার সিচুয়েশন কিন্তু রয়েছে। এই সময় আপনারা অবশ্যই পরিবার বৃদ্ধির যে প্রক্রিয়া তা সেই দিকে নজর রাখতে পারেন। যারা দশম দশা একটু বেটার এবং চাকরি পরিবর্তন বা নতুন চাকরি পেতে চাইছেন, তারা অবশ্যই নতুন চাকরির কিন্তু খুব ভালো যোগ রয়েছে। বিশেষত ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, IT sector ইত্যাদি ক্ষেত্রে বা heavy industry, mechanical engineering, electrical engineering এই সমস্ত ফিল্ডে কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট বা যে কোনো হাতের জিনিস, বিশেষত তা ভারী ভারী শিল্পের সাথে যুক্ত, এই সমস্ত ক্ষেত্রে আপনাদের যথেষ্ট প্রোগ্রেসের কিন্তু চান্সেস থাকছে। এই সময় যাদের অর্থভাব শুভ রয়েছে, তারা কিন্তু এই সময় যথেষ্ট পরিমাণে অর্থ লাভের, সেটা ব্যবসা, চাকরি যে কোনোভাবে হোক বা ইনভেস্টমেন্টের সেক্টর থেকে হোক, আপনাদের লাভ হওয়ার চান্সেস থাকছে। যাদের শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলছে, তাদের মঙ্গল যদি শুভ অবস্থায় থাকে, এই সময় অর্থনৈতিক নানান রকম সমস্যা দূর হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। জিও পলিটিক্যাল সিচুয়েশন নেগেটিভ হওয়ার চান্স থাকছে, এইটুকুই বলার, কারণ এর থেকে বেশি বলার এখতিয়ার নেই। বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের সম্পর্কের অবনতি এবং বিভিন্ন রাষ্ট্রপ্রধানের আচট, তার পদ থেকে সরে যাওয়া বা তাদের পদচ্যুতি ঘটা, এর কিন্তু সারা পৃথিবী জুড়ে সম্ভাবনা থাকছে। এবং বিশেষত ভূমিকম্প, সুনামি বা ধস নামার সম্ভাবনা কিন্তু গোটা পৃথিবী জুড়ে থাকছে। প্রাকৃতিক দুর্যোগের প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। মঙ্গলের এই গোচরে অর্থনৈতিক সেক্টরে প্রথম কিছুটা সময় ভালো দিলেও ধীরে ধীরে কিন্তু যেহেতু শনি বক্রী হয়েছে, সিচুয়েশন যেদিকে যাচ্ছে শেয়ার মার্কেটে নেগেটিভিটির কিন্তু চান্স থাকছে জুলাই শেষ বা আগস্টের স্টার্টিং থেকে, বা আরো বেশি বললে আগস্টের মাঝামাঝি সময় থেকে আরো বেশি বোঝা যাবে। তো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই মাথা ঠান্ডা রেখে সেই সমস্ত ইনভেস্টমেন্টের দিকে পা বাড়াবেন। মঙ্গলের এই গোচরে বা মঙ্গলের এই অবস্থানে যারা রিসার্চ বা গবেষণা করতে চাইছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো সময়। বিশেষত ল্যান্ড, মহাকাশ গবেষণা, খাদ্যদ্রব্য নিয়ে যে কোনো রিসার্চ বা গবেষণা, এই সমস্ত ক্ষেত্রে খুব ভালো চান্সেস কিন্তু রয়েছে। হোটেল ম্যানেজমেন্ট সে সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। IT সেক্টরের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু বেশ ভালো সময় কিন্তু রয়েছে। আপনাদের বলবো আপনারা অবশ্যই অন্যান্য গ্রহের ট্রানজিট দেখতে থাকুন, সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল দেখতে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।